আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের সাথে একটা সিরিয়াস ভিডিও শেয়ার করতে আসছি। Infinix Hot 50 Pro+ ফোনটা আমি দীর্ঘ 4 মাস যাবত ইউজ করতেছি। শুরু থেকে ভালো থাকলেও ইদানিং একটা সমস্যা দেখা দিয়েছে। প্রথম দিকে বুঝিনি, কিন্তু এখন যখন কাউকে কল করি ওরা আমার কথা বুঝতেই পারে না, যেন আমি কথাই বলছি না। মাইক্রোফোনের ভিতর থেকে আওয়াজ একেবারে গায়েব হয়ে যাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা নেটওয়ার্ক প্রবলেম বা অন্য কোনো ইস্যু, কিন্তু একই সিম অন্য কোনো ঢুকিয়ে দেখি কোনো সমস্যা নেই। তার মানে হচ্ছে প্রবলেমটা Infinix Hot 50 Pro প্লাসের মাইক্রোফোনে। একটা ফোন কিনলাম, 4 মাসও হলো না, এর মধ্যে মাইক্রোফোন ইস্যু। সত্যি বলতে অনেক খারাপ লাগছে। যারা Infinix Hot 50 Pro+ ফোনটা কিনবেন ভাবছেন, তাদের জন্য এটা এক ধরনের সতর্কবার্তা। এই ধরনের হার্ডওয়্যার প্রবলেম থাকলে তো ভোগান্তিতে পড়তে হবে। আমি এখন ভাবছি কাস্টমার কেয়ারে যাব। এরকম সমস্যা কি আপনাদের কারোর সাথে হয়েছে বা কীভাবে সমাধান করেছেন, প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে বা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর এমন রিয়েল এক্সপেরিয়েন্স নিয়ে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।